হাই, আমি মেঘা। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যেহেতু রাখি, তাই আজকে সকাল সকালে রান্নাবান্না সেরে রেডি হয়ে গেছি, বাড়িতে যাব। পাঁচটা গোপাল আছে, তো তাদেরকে রাখি পরাবো, তাই সকাল সকাল আজকে আমি বেরিয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য।
রাখি, মিষ্টি আর চকলেটটা আমি নিয়ে নিয়েছি। বাড়ি ঢোকার সাথে সাথেই এরা আগে আমাকে স্বাগত জানালো, বলছে যে কতদিন পরে আসলি তুই। এদের একটু আদর করে আগেই চলে গেলাম গোপুর কাছে, রাখি পরিয়ে নিয়েছি। গোপাল তো এমনিতেই সুন্দর, আর রাখি পরে আরও সুন্দর লাগছে দেখতে। রাখি পরিয়ে আসার পরে মা খেতে ডাকলো। মা আজকে রান্না করেছিল আলু ভাজা, বাটা মাছ আর হচ্ছে কষা মাংস, যেমনটা আমি পছন্দ করি ঠিক সেমন। আর আমি খেতে বসেছি, আর আমার এই যে সাঙ্গ পাঙ্গ সবাই বসে আছে, যদি একটু কিছু পাওয়া যায় সেই লোভে, কিন্তু এদেরকে কিছুই দেওয়া হবে না। তারপর খাওয়া দাওয়া শেষে একটু সবাইকে বিরক্ত করতে ভীষণ ভালো লাগে, আর এরা আদর খেতে ভীষণ ভালোবাসে। আদর করে দুষ্টামি করে এদের সাথে যে কখন সময়টা কেটে যায় বোঝাই যায় না। আর ইনি হচ্ছে আমাদের রিও, এনার হেভি ভাব, বাড়ির জমিদার বলে কথা। রাখির দিনটা এদের সাথে আনন্দেই কেটে গেল। এবার একটু রেস্ট নিয়ে আমি আবার বিকালে বাড়িতে চলে যাব। পরবর্তী ভিডিওতে আবার তাহলে দেখা হবে। এখন তাহলে যাই, টাটা।